আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। যে যেখানেই থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি আপনাদের জন্য ইসলামের কিছু বাণী নিয়ে এসেছি, যে বাণীগুলো সচরাচর আমরা জানি, এগুলো যদি আমরা আরও বারবার আলোচনা করি তাহলে এগুলি আমাদের জিন্দগিতে আমলে আসবে। আসুন এই সমস্ত জিনিসের চর্চাগুলো আমরা কিভাবে করব দেখুন। হাশরে আল্লাহ যাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, হাশরের ময়দানে আল্লাহ তাআলা যাদের দিকে কি করবেন না বলেন, রহমতের দৃষ্টিতে তাকাবেন না এবং তাদেরকে গুনাহ হতে পবিত্র করবেন না। এটা হলো আমার হেডলাইন। তো হাশরের ময়দান এমন একটা জায়গা যে আল্লাহ যাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না তারা কারা? এক নম্বরে হলো দায়ুস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস আছে, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাতা, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। দুই নম্বর হলো অহংকারী গরিব, এগুলো সম্পূর্ণ হাদিসের কথা। তিন নম্বর হাদিস হচ্ছে মিথ্যুক শাসক, যেই শাসক মিথ্যা কথা বলে সে হাসরে আল্লাহ তাআলা হ্যাঁ তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। চার নম্বর হলো জেনাকারী বৃদ্ধ। পাঁচ নম্বর হলো মাতা পিতার অবাধ্য সন্তান। ছয় নম্বর হলো যে ব্যক্তি দান করে এবং খোঁটা দেয়। সাত নম্বর হলো টাকনুর নিচে কাপড় পরিধানকারী, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করে সেও রহমতের দৃষ্টিতে পড়বেন না আল্লাহ তাআলার কাছে। আট নম্বর হলো পুরুষের সদৃশ সদৃশ্য অবলম্বন নারী, যেই নারী পুরুষের মতো বেশভূষা পরে এবং তাদের মতো চলতে চায় তার প্রতি। নয় নম্বর মিথ্যা কসম করে পণ্য বিক্রয়কারী, যেই ব্যবসায়ী মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে সেও তার দিকেও আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে তাকাবেন না এবং তাদের গুনাহ হতে হ্যাঁ পবিত্র করবেন না। দশ নম্বর হচ্ছে অহংকার বশত কাপড় টেনে পরা ব্যক্তি, অহংকার বশত কাপড় টেনে পরা ব্যক্তি। এগারো নম্বর পুরুষ বা স্ত্রী লোকের পায়ুপথে সঙ্গমকারী। বারো নম্বর হলো অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও যে ব্যক্তি পানি দান করে না, অর্থাৎ পানি অনেক আছে কিন্তু তারপরেও সে ব্যক্তি পানি দান করে না। আসুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে বারোটি বাণী আমি আপনাদের সামনে প্লেস করলাম, এই বারোটি বাণী যদি আমরা এরকম করি তাহলে কিন্তু কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আমাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যে দায়ুস, হ্যাঁ দায়ুস হলো বেপর্দা নারী, জান্নাতে প্রবেশ করবেন না। অহংকারী গরিব, মিথ্যুক শাসক, জেনাকারী বৃদ্ধ, মাতা পিতার অবাধ্য সন্তান, দান করে যে ব্যক্তি খোঁটা দেয়, আছে না অনেকে সমাজে, কি বলো, অনেকেই দান করার পরে খোঁটা দেয়, আমি তো তোমাকে বিপদের সময় এরকম সাহায্য করছিলাম।
আছে আছে।
তো দান করলে খোঁটা দেওয়া যাবে না। তবে টাকনুর নিচে কাপড় পরিধানকারী ব্যক্তি, অনেক মানুষ টাকনুর নিচে, আজকাল তো ফ্যাশনে পরিণত হয়েছে, মা বোনদের অনেকেই টাকনুর উপরে কাপড় পরতেছে, পায়জামা পরতেছে, আর পুরুষ মানুষ টাকনুর নিচে পড়তেছে, সব উল্টা হয়ে গেল। মা বোনেরা টাকনুর নিচে ঢাকে পড়বে, পুরুষ মানুষ টাকনুর উপরে উঠাবে, হয়ে গেছে উল্টো। মা মা বোনেরা অনেকেই টাকনুর উপরে পায়জামা পরতেছে, আর পুরুষ মানুষ কি করতেছে, নিচে করতেছে, সম্পূর্ণ উল্টা হয়ে গেছে। এই জন্য দিনের মেহনত যদি আমাদের সমাজে চালু থাকে তাহলে কিন্তু এই জিনিসগুলো হবে না। তারপর পুরুষের সদৃশ্য অবলম্বনকারী নারী, অনেক নারী আছে যারা পুরুষের মতো শার্ট পরে, প্যান্ট পরে, এগুলি করা যাবে না। পুরুষের মতো এরকম চলাফেরা করে পুরুষ মানুষ এরকম ভাবে যেরকম করে সকালবেলা ব্যায়াম করে, অনেক নারী আছে এরকম, আমি দেখেছি যে ওরে সর্বনাশ, তারাও পুরুষের মতো হ্যাঁ টেক্কা দিয়ে তারা হাঁটাহাঁটি করছে, দেখতে খারাপ লাগে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা বলতে বাধ্য হচ্ছে এই জন্য যে নারী নারীর মতো চলবে, নারী কি বলেন, নারী নারী নারীর মতো চলবে, পুরুষ পুরুষের মতো চলবে।
নারীর মতো চলবে।
নারী যদি পুরুষের মতো left right left right left right করে ব্যায়াম করে তাহলে এটা দেখতে বেমানান দেখায়, সুন্দর দেখায় না। সেও হাঁটাহাঁটি করবে, সুন্দরভাবে করবে, শালীনভাবে করবে। আর মিথ্যা কসম করে পণ্য বিক্রয় করা যাবে না। আসুন, যে সমস্ত ভাই ভাইয়েরা ব্যবসা করি আমরা, আপনারা আমাদের দিনই ভাই, আপনারা আমাদের মুসলমান ভাই, আপনারা আমাদের দেশের ভাই, তাই আমরা কখনো পণ্য বিক্রি করার সময় মিথ্যা কথা বলবো না। অহংকার বশত কাপড় টেনে পরা ব্যক্তি, পুরুষ বা স্ত্রী লোকের হ্যাঁ পায়ুপথে সঙ্গমকারী ব্যক্তি, অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও যে ব্যক্তি পানি দান করে না। তাই এই কয়েকটা বাণী আপনাদের সামনে প্লেস করলাম। আমরা সকলে চেষ্টা করব যাতে করে আমরা হ্যাঁ এই আমলগুলো করতে পারি। আল্লাহ, আমার একটি চ্যানেল আছে কাবার পথে আজাহার ইউটিউব চ্যানেল। যদি আপনাদের এই বাণীগুলো ভালো লেগে থাকে, আসলে ভালো লাগুক না লাগুক, দিনের প্রচারের উদ্দেশ্য করেছি, এটা আমার দিলের খবর আল্লাহ জানে। এই জন্য আপনারা লাইক কমেন্ট শেয়ার দিলে এটা আরও অনেক মানুষের কাছে পৌঁছবে, মানুষ উপকৃত হবে, এই দোয়া করি। আমার ইউটিউব চ্যানেলের নাম কাবার পথে আজাহার। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।